নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক পরিবর্তন, অর্থাৎ কখন এই পরিবর্তন আসবে, কিভাবে এই পরিবর্তন আসবে, পরিবর্তন আসলে পরে আমি কি কি লাভ পাবো। এবং বহু মানুষ একটি কমন কোশ্চেন করে যে দাদা আমার তো পরিবর্তন কখনোই আসে না, দিন আসে দিন চলে যায়, কিন্তু আমার পরিবর্তন কিছু হচ্ছে না, আমি একই জায়গায় পড়ে আছি, এর কারণটাই বা কী? পরিবর্তন আসছে আসছে বলছি, এসে গেল, কিন্তু তবুও আপনি লাভ পাচ্ছেন না, কিন্তু কেন লাভ পাচ্ছেন না? এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনার সমস্ত বিষয়গুলো যদি আপনার মনের প্রশ্ন হয়ে থাকে, তাহলে এই প্রশ্নগুলোকে আমি এই অনুষ্ঠানে ক্লিয়ার করব। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। সিংহ রাশি আমরা সবাই জানি রবি প্রভাবিত রাশি। সিংহ রাশির মানুষদের মধ্যে উচ্চ স্বপ্ন দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু একটু ভালোভাবে বাঁচতে চায়, একটু খাওয়া পড়া, একটু ভালোভাবে বেঁচে থাকতে চায়। অর্থাৎ সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু খুব বড় চাহিদা নেই, তবে একটু সিংহ রাশির মানুষদের সম্মান, একটু সিংহ রাশির মানুষরা সম্মানের সঙ্গে বেঁচে থাকা এবং একটু জীবনে সফল হওয়ার চেষ্টা করে। সিংহ রাশির মানুষরা মাঝে মধ্যেই অনেকে বলে এদের মাথা গরম, কিন্তু আমি বলি এদের মাথা গরম নয়। তবে এদের সামনে যদি কেউ উল্টোপাল্টা কথাবার্তা বলে, এরা প্রতিবাদ মানে মুখ বন্ধ করে থাকতে পারে না, এরা প্রতিবাদ করেই দেয়। সেই ক্ষেত্রে লোক দেখে এদেরকে মাথা গরম বলে। সিংহ রাশির মানুষরা কিন্তু জীবনে সর্বদা এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে এরা বারংবার বিভিন্ন চেষ্টা করে, কিন্তু কোনো কোনো সময় বিফল হয়ে যায়। কিন্তু আসলে কখন সফল হয় সিংহ রাশির মানুষরা? যখন আজকের মতো দিন তৈরি হয়, অর্থাৎ এই বছরের মতো দিন তৈরি হয়, অর্থাৎ যেইটা নিয়ে আমি বলছি ব্যাপক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। হ্যাঁ, কিছু নেগেটিভিটি তো অবশ্যই রয়েছে, প্রত্যেকটি মানুষের জীবনে নেগেটিভিটি থাকে, কিন্তু আপনি নেগেটিভিটি থেকে না তাকিয়ে আজকের অনুষ্ঠানের উপরে পুরো ধ্যান দিন এবং তাহলে বুঝতে পারবেন যে এই পরিবর্তন, এই ব্যাপক পরিবর্তন কীভাবে আপনার জীবনকে সুন্দর করে তুলবে। দেখুন, সিংহ রাশির ঠিক নবম স্থানের মধ্যে, ঠিক দশম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে এবং কেন্দ্রে বৃহস্পতি অবস্থান করছে। এটা কিন্তু সিংহ রাশির জন্য একটি অতি বড় পজিটিভ সাইন। সিংহ রাশির সপ্তম ঘরে সপ্তমপতি শনি অবস্থান করছে এবং এটাকে আমরা কিছু কিছু মানুষ খারাপ যোগ বলি, কিছু কিছু মানুষ এটাকে ভালো যোগ বলে। সিংহ রাশির অষ্টম স্থানের মধ্যে রাহু অবস্থান করছে, সিংহ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে কেতু অবস্থান করছে এবং সিংহ রাশির ঠিক একাদশ স্থানের মধ্যে রবি অবস্থান করছে। জুলাই মাস থেকে রবি অবস্থান করছে হচ্ছে আপনার 15ই জুন থেকে রবি চলে আসবে মিথুন রাশির মধ্যে এবং 16ই জুলাই অবধি থাকবে। এবং দেখুন, 1 জুন থেকে 12ই জুলাই অবধি সিংহ রাশির নবমপতি নবম স্থানে থাকবে এবং 12ই জুন থেকে 7ই জুলাই অবধি শুক্র সিংহ রাশির ঠিক একাদশ স্থানের মধ্যে থাকবে। অর্থাৎ একাদশে একাধিক গ্রহ এবং দশমে গ্রহ এবং নবমে গ্রহ এবং অষ্টমে গ্রহ এবং সপ্তমে গ্রহ, এই যে সুন্দর কম্বিনেশন, এই কম্বিনেশন কিন্তু সিংহ রাশির মানুষকে অবশ্যই লাভ দেবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, লাভ যদি আপনি পেতে যান তাহলে পারে কখনোই একটি জায়গায় যদি আপনি কোনো রকেতে বসে থাকেন তাহলে পারে, এবং যদি আপনি মনে করেন যে ভগবান আপনাকে লাভ দিয়ে দেবে, কোনোদিন সেটা হতে পারে না। লাভ করার জন্য অবশ্যই আপনার পরিশ্রম দরকার, লাভ করার জন্য অবশ্যই আপনার বারংবার চেষ্টা দরকার, লাভ করার জন্য সুন্দর একটি প্ল্যানিং দরকার এবং যদি আপনি জীবনে অনেক অনেক সফল হতে চান তাহলে আপনার একাগ্রতা এবং নিজের লক্ষ্যে স্থির থাকা দরকার। তার সঙ্গে সঙ্গে গ্রহের সাপোর্ট তো আপনাকে দিচ্ছেই। গ্রহের সাপোর্টগুলো নিয়ে একটু কথা বলে নিই। দেখুন, সপ্তম স্থানের মধ্যে শনি কিন্তু একটি শশ নামক রাজযোগ তৈরি করছে। এই রাজযোগের ফলে কিন্তু শনি আপনাকে অবশ্যই বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা দিতে পারে, কিছুটা আপনার মান সম্মানের ক্ষতি করতে পারে। তবে এই শনি কিন্তু আপনাকে একটি নতুন চাকরি দিতে পারে, নতুন কর্মের সঙ্গে যোগাযোগ তৈরি করে দিতে পারে, নতুন কর্মপ্রাপ্তি করিয়ে দিতে পারে। এবং যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে কিন্তু যদি তাদের ব্যবসায় বড় কোনো বাধা না থাকে তাদের জন্মছকে, তাহলে ব্যবসায় লাভ হবারই কথা। আবার দেখুন, সিংহ রাশির ঠিক নবম স্থানের মধ্যে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল অবস্থান করে কিন্তু সিংহ রাশির ঠিক চতুর্থ ঘর, সরি, সিংহ রাশির ঠিক তৃতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে এবং সিংহ রাশির ঠিক চতুর্থ ঘরের মধ্যেও দৃষ্টি দিচ্ছে। সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি চতুর্থ এবং তৃতীয় ঘরে পড়ছে। এর ফলে কিন্তু সিংহ রাশি বাড়ির সঙ্গে যে মতবিরোধ একটা তৈরি হচ্ছিল দিনকে দিন, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং হ্যাঁ, বাড়ির মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে সেখানে শরীর স্বাস্থ্য ভালো হবে, নতুন তীর্থযাত্রা হবার সম্ভাবনা বাড়বে এবং সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু নতুন বাড়ি করার একটি সংযোগ তৈরি হবে। নতুন বাড়ি বা নতুন মনের ইচ্ছা একটি পূরণ হবার একটা সম্ভাবনা আসবে। নতুন কিছু মনের ইচ্ছা পূরণ করার জন্য একটি নতুন প্ল্যানিং তৈরি করতে পারে সিংহ রাশির মানুষরা। এছাড়াও সিংহ রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি, দশম স্থানের মধ্যে বৃহস্পতি বসে সরাসরি বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার সিংহ রাশির সেকেন্ড হাউসকে দেখছে এবং সরাসরি বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে সিংহ রাশির ঠিক ষষ্ঠ ঘরকে দেখছে। এর ফলে কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু নতুন কম্পিটিটিভ এক্সামে কিন্তু বিশেষভাবে একটা ভালো ফল পেতে চলেছে এবং সিংহ রাশির মানুষদের হঠাৎ কোনো শারীরিক সমস্যা এসে থাকলে পরে ওগুলো রিকভার হওয়ার চান্স তৈরি হবে এবং সিংহ রাশি কিন্তু একটি নতুন চাকরি প্রাপ্তির খুব বড় সংযোগ ক্রিয়েট হচ্ছে। এটা কিন্তু সিংহ রাশির হবেই যদি আপনি চাকরি পাওয়ার জায়গায় থাকেন তো। এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষদের কিন্তু কোনো দীর্ঘ বিবাদ কমপ্লিট মানে ক্লিয়ার হয়ে যেতে পারে, দীর্ঘ বিবাদ কেটে গেল এরকম ব্যাপারও ক্রিয়েট হতে পারে। এবং সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দেখতেই পাওয়া যাবে যে হ্যাঁ, আপনাদের সন্তানের সাথে আপনাদের কিছু বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে, তো সেটা খুব বড় নয়, তবে ক্রিয়েট হতে পারে এবং আপনি সন্তানকে নিয়ে টেনশান হয়ে যেতে পারেন। এবং সিংহ রাশির বহু মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে তারা নতুন কম্পিটিটিভ এক্সাম দিয়ে আউট অফ স্টেটে ভালো চাকরি করলো বা এই আমাদের স্টেটেই হয়তো ভালো চাকরি পেয়ে গেল, এরকম একটা সংযোগ তৈরি হচ্ছে। সিংহ রাশির একাদশ স্থানে বৃহস্পতি, একাদশ স্থানে শুক্র এবং একাদশে জুন মাসের আমি কি বললাম 15ই জুন থেকে রবি মিথুন রাশির মধ্যে অবস্থান করবে। এর ফলে কিন্তু সিংহ রাশির মধ্যে একটি সুন্দর সংযোগ তৈরি হবে। যারা সিংহ রাশির মানুষ IT সেক্টরে কাজকর্ম করছে, আউট অফ স্টেটে কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে একটি বড় সফলতা। যারা টিচিং লাইনে রয়েছে তাদের ক্ষেত্রে একটি বড় সফলতা আসছে। যারা জ্যোতিষতন্ত্র রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত আছে, যারা শিখবো শিখবো বলে মনে করছে, তাদের ক্ষেত্রে একটি পজিটিভিটি। এবং সিংহ রাশির বহু মানুষের একটি স্বপ্ন যে সরকারি চাকরি করব বা উচ্চ পদে চাকরি করব, সেই স্বপ্ন কিন্তু পূরণ হবার একটি সংযোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে যে বুধ, অর্থাৎ একাদশপতি বুধ, সেই বুধ কিন্তু 14ই জুন থেকে 30শে জুন অবধি মিথুন রাশির মধ্যেই অবস্থান করবে। এর ফলে কিন্তু সিংহ রাশির মানুষরা বাড়তি টাকা পয়সা হঠাৎ পেয়ে যাবে। তবে কিছু টাকা পয়সা কিন্তু সিংহ রাশির মানুষদের আটকে যেতে পারে, হঠাৎ আটকে যেতে পারে। তবে টাকা পয়সার ফ্লোয়িংটা থাকবে, টাকা পয়সা প্রাপ্তি হবে। এরকমই একটা ট্রানজিট মোটামুটি চলছে। এইগুলোকে নিয়ে আমি অনেক কথা বলতে পারতাম, কিন্তু একটা ধারণা দিয়ে দিলাম। কিন্তু এবারে একটি ব্যাপারকে মাথায় রাখবেন যে সিংহ রাশির জন্য জুন, জুলাই, আগস্ট মাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই মাসের মধ্যে সিংহ রাশি কিন্তু বিশেষ লাভ পাবে। তবে সিংহ রাশির বহু মানুষ অনেক সময় প্রশ্ন করে বা অনেক সময় বলে যে দাদা আপনি তো বলছেন লাভ পাবে লাভ পাবে, কিন্তু আমি তো লাভ পাচ্ছি না। তো এর কারণটা কি? এর কারণ হচ্ছে কি যে আমরা যে ট্রানজিটের কথা বলছি সেই ট্রানজিটটা কিন্তু আকাশের যে ট্রানজিট, অর্থাৎ এই জায়গায় বৃহস্পতি এসছে, এই জায়গায় রবি এসছে, এই যে ট্রানজিটের কথা বলছি, এই ট্রানজিটটা অবশ্যই আপনার জন্য খুবই ভালো। কিন্তু এই ভালোটা তখন ভালো যখন আপনার জন্মছকটাও ভালো। এই জন্মছকের উপর ডিপেন্ড করে এই ট্রানজিট কিন্তু ফল দেয়। জন্মছকে যদি যতটা খারাপ, ট্রানজিট ততটা কম ফল দিতে শুরু করে দেয়। অর্থাৎ জন্মছক যদি ভালো হয় ট্রানজিটও ভালো ফল দেবে, জন্মছক যদি 60% খারাপ হয় ট্রানজিটও 60% ফল দেবে, জন্মছক যদি 10% ভালো হয় তাহলে ট্রানজিটও আপনাকে 10% ফল দেবে। এরকম মানে যতটা জন্মছক খারাপ হবে ততটাই ট্রানজিট খারাপ ফল দেবে। তাহলে এর জন্য দরকার আপনার জন্মছকটি সঠিকভাবে অ্যানালিসিস করে, সঠিকভাবে পর্যবেক্ষণ করে তার সঠিক প্রতিকার করে নেওয়া। আপনার যে জন্মছকের মধ্যে নেগেটিভ নেগেটিভ দোষ রয়েছে, এই দোষগুলো সঠিক প্রতিকার করে নেওয়া। তারপরে যদি এই প্রতিকার করার পর আপনি দেখবেন 3 মাসের মধ্যে আপনাকে এই ট্রানজিট সত্যি আপনার মিরাকেল ফল দিয়ে দেবে। অর্থাৎ আপনার জন্মছকে যদি সঠিক প্রতিকার করা থাকে, সেই প্রতিকার করার পর আপনি দেখবেন যে ট্রানজিট সত্যিই ফল দেয়। এবং আপনি ফল পাচ্ছেন না তার একটি মাত্র কারণ যে আপনার জন্মছকটি সাপোর্ট করছে না। কারণ যে কোনো ফল পেতে গেলে পারে জন্মছক, তার সঙ্গে ট্রানজিট, তার সঙ্গে গ্রহদশা আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তবে এইগুলো যদি সাপোর্ট না করে, শুধু ট্রানজিট ভালো কিন্তু জন্মছক ভালো নয়, তখন কিন্তু ফল পাবেন না।
এর সঙ্গে সঙ্গে নিজের চেষ্টা, নিজের পরিশ্রম, নিজের বিবেকের কাছে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি আমার জন্য কতটা করছি, আমি কি 100% দিচ্ছি, এগুলোকেও করতে হবে। যদি আপনি এগুলো করতে পারেন তাহলে পরে যে কোনো জায়গায় যেরকম কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম আসতে পারে, কিন্তু তার জন্য দরকার আপনার একাগ্রতা, আপনার চেষ্টা, আপনার বুদ্ধি, আপনার পরিশ্রম, আপনার বুদ্ধি দিয়ে ব্যাপারগুলোকে ঠিক করে নেওয়া। এইসব ব্যাপারগুলো যদি ঠিক থাকে এবং নিজের জন্মছকে যদি প্রতিকার করিয়ে থাকতে পারেন তাহলে পরে 100% প্রতিকার আপনি পাবেনই, মানে পরিবর্তন আপনার হবেনই এবং ব্যাপক ব্যাপক পরিবর্তন হবে এবং আপনার মুখটা মধ্যে এক গাল হাসি ফুটবেই ফুটবে প্রতিকারের পর। কারণ হচ্ছে কি, এটাই বাস্তব। জন্মছক খারাপ থাকলে পরে ট্রানজিট ফল দিতে পারে না, এটা আপনি যে কোনো জ্যোতিষীকে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে? এটাই বাস্তব। এটা আমার কোনো ওই প্রতিকারকে বেচার কোনো আমি অ্যাডভার্টাইজ করছি না, এটা কিন্তু সত্যি কথা, এইরকমই হয়। এবার বাদবাকিটা আপনার কথা, কারণ আপনি তো আমার থেকে অনেক বেশি বোঝেন, তো বাদবাকিটা আপনি বলবেন। তো এই হচ্ছে বিষয়। ব্যাপক ব্যাপক পরিবর্তন যদি আপনি করতে চান তাহলে একটুখানি এই অনুষ্ঠানটাকে দেখার পর ভাবুন যে আমি কি খুব নেগেটিভ কথা বললাম, না আমি যেটা বললাম তার যুক্তি আছে। তো অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন, আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকলে লিখে জানাবেন। অবশ্যই পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। তাহলে আজকে এখানেই শেষ করছি, অনেক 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 ধন্যবাদ।